আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শীতকালের সকালে আজকে ছাদের উপর এসে মনে হলো যে একটু পরিবেশটাকে একটু ভিডিও করি। তো আজকের রোদটা আমার কাছে খুব ভালোই লাগতেছে। বুঝতে পারতেছেন রোদের উপরে একটু কুয়াশার আবরণ পড়েছে পরিবেশে, প্রাকৃতিতে। হ্যাঁ, তো খুবই ভালো লাগতেছে। আকাশটাও কি সুন্দর নির্মল, কিন্তু তারপর একটু মনে হচ্ছে যে একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব, খুব অল্প। ওই যে পাশের একটি ছাদে সবসময় দেখি পাখিরা বসে গল্প করে। গল্প করে কিনা জানি না, তবে ওরা ওখানে রেগুলারলি বসে থাকে, দেখতে ভালোই লাগে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো আবহাওয়াটা ভালো, গায়ে একটু হালকা হালকা রোদ লাগতেছে। আর এই যে এই পাশে দেখেন, ওই ভাই একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তো এই যে এখানে আপনারা হয়তো ফোকাসের মধ্যে, হ্যাঁ, স্ক্রিনে কয়েকটা গাছ দেখতে পারতেছেন, কদম গাছ। এগুলো ডাল ছিঁড়ে দেওয়া হয়েছে। এগুলো পাশ আমাদের পাশের বাড়ির মালিকের। তো উনি কয়েকদিন আগে কেটে দিয়েছে। তো আমার ছাদের এই গাছগুলোর অবস্থা খুবই বেহাল অবস্থা। আমার ছোট বোন আছে, সে ওগুলো দেখা দেখাশোনা করে। আমি এখন আর এগুলোর যত্ন নিই না। আর আমার বাবা, আমার ছোট মা, ওনারা এই যে কিছু সবজি জাতীয় জিনিস লাগাইছে। তো যাই হোক, আমার মা মারা গিয়েছেন অনেকদিন আগে, তো সেই জন্য ছোট মা আছে, সেটাই ওর জন্য উল্লেখ করলাম। তো যাই হোক, এই যে আমার ছায়া হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন কিনা, আমার ছায়া কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে আমি আসলে সকালবেলা উঠে লুঙ্গি পরা অবস্থায় ছিলাম, তো দেখে মনে হইতেছে ম্যাক্সি পরে আছি ছায়াতে। হ্যাঁ, মানে ছায়ার মতো এটাই মনে হচ্ছে। তো যাই হোক, খুবই সুন্দর একটা পরিবেশ। আমার ছায়া দেখেই বুঝতে পারতেছেন একটা আবছা ছায়া, যে রোদের কীরকম অবস্থা। তো এই হালকা রোদটা ভালো লাগতেছে, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এমনি শেয়ার করলাম, আমার ভালো লাগলো এই পরিবেশটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, সুন্দর একটা দিন যাচ্ছে এখন, সময়গুলো খুবই ভালো কাটবে সবার। তো শীতকে উপভোগ করুন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।